গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো রয়েছি। আজকে বুধবার আর ঘড়ি কাটায় বাজে পৌনে দশটার কাছাকাছি। আমি কিন্তু পৌনে দশটায় ঘুম থেকে উঠেছি নি, আমি উঠেছি সাড়ে ছটার সময়। আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছিলো, তারপর আর কিছুতেই ঘুম আসছিল না, তো ভাবলাম যে না উঠে পড়ি। ঈশান যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি একটু ঠান্ডা মাথায় সমস্ত কাজগুলো সেরে ফেলতে পারি। আর ও যেই উঠে পড়ে তারপর ওকে এদিক ওদিক ছোটাছুটি করে, ওকে দেখতে দেখতে না আমার আর সেই কাজগুলো ভালো মতো হয় না। আর এখন যেহেতু প্রচণ্ড দুরন্ত হয়েছে তাই জন্য ওকে সব সময় চোখে চোখে রাখতে হয়, না হলে এদিকে মুখ থুবড়ে পড়ছে, একবার মাথায় লাগছে, এই করে সারাক্ষণ। আর ও যতক্ষণ ঘুমায় আমি একটু নিশ্চিন্তে ঠান্ডা মাথায় টুকটুক করে কাজগুলো করে ফেলতে পারি। আর সেই টাইমটা আমি একদমই ব্লগ করি না, কারণ ব্লগ করতে গেলে এদিক ওদিক ক্যামেরাটা ভালো মতো সেট করতে হয়, সেখানে কিন্তু অনেকটা টাইম চলে যায়। আর সেই টাইমটা আমার যদি কাজের ওপর দিই তাহলে আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তাই সেই ভেবেই আর ব্লগটা আমি করি না। তারপর সমস্ত কাজ সেরে ঈশানের খাবারটা তৈরি করে নিই, আর সেই টাইমে ঈশানের ঘুমটা ভেঙে যায়। আর ও উঠলেই আমি ওকে তাড়াতাড়ি খাবারটাও খাইয়ে দিতে পারি। সকালবেলা বাড়ির বাড়তি কাজগুলো যেহেতু আমি সেরে ফেলতে পারি, আর এই টাইমটা আমি ঈশানকে সময় দিই আর ঘরের মধ্যেও সময় কাটাই। ঘরে যা যা জিনিসপত্র আছে সেগুলো সুন্দর করে গোছাই, ঝাড়াঝুড়ি যা কাজ থাকে এই টাইমটুকু আমি করি। আর ঈশান চান করবে একটু পরে, ওই জন্য ঈশানের জামাটা বার করে রাখছি, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে তো তাই জন্য চান টান করে এসে ওকে জামাটা পরিয়ে দেওয়ার চেষ্টা করি, না হলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে। কালকে জানেন তো একটু মেলায় গিয়েছিলাম, আর মেলাতে অনেক কিছু কিনেছি, ব্লগের মাঝখানে মাঝখানে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন একটা কানের দুল কিনেছি, এটা তিরিশ টাকা দাম নিয়েছে। কানের দুলটা কিন্তু বেশ সুন্দর দেখতে, আর এই কানের দুলটার শেপটা আমার বেশি ভালো লেগেছে। আর এই যে এখন cleaning য়ের ডাস্টিংয়ের কাজগুলো করে নিচ্ছি। রোজই ভাবি যে হ্যাঁ আজকে করবো না ছেড়ে দিই, কিন্তু এই টাইমটা না ঘরের মধ্যে বসে থাকতেও ভালো লাগে না। আর রোজই দেখি একটু একটু ধুলো পড়েই যায়, কারণ জানলা দরজা খুললে রাস্তার ধারে বাড়ি থাকলে আপনারা নিজেরাই দেখবেন ঘরের মধ্যে ধুলো পড়েই। আর রোজ যদি আমি একটু একটু করে ক্লিন করে নিতে পারি তাহলে ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে আমার ক্লিপের বক্সটা দেখুন, এখানে কত ক্লিপগুলো সাইডে সাইডে রেখেছি, ছোটো ছোটো ক্লিপগুলো না ভেতরে ভেতরে ঢুকে যায়, ওই জন্য বাইরের দিকে আটকে রেখেছি। আর এই দুটো ক্লিপ কিনেছি, আর এই কৃষ্ণরাধিকার মূর্তিটা কিনেছি। আমার এই কৃষ্ণরাধিকার মূর্তিটার কালারটা কিন্তু বেশ ভালো লেগেছে, দেখতে কি সুন্দর লাগছে তাই না? গোপাল খুঁজছিলাম জানেন তো, গোপালগুলো খুব একটা পছন্দ হচ্ছিল না, ওই জন্য কৃষ্ণরাধিকাটা কিনে রেখেছি। আর এই তো দেখুন এখানটা সুন্দর করে মুছে নিয়েছি, মুছে ক্লিপের বক্সটা রাখছি। আর এইখানে এই গোপাল রাধিকার মূর্তিটা, মানে সরি কৃষ্ণ রাধিকার মূর্তিটা এখানটায় রাখছি, দেখতে বেশ ভালো লাগছে। আমার না ইচ্ছা, অনেকে দেখবেন বাড়িতে অনেক গণেশ রাখে, আমার ইচ্ছা চারিদিকে আমি যেন কৃষ্ণ রাধিকা গোপালের মূর্তি এইগুলো রাখি। আমি তো গোপালের ভক্ত, আপনারা জানেনই।
ওই জন্য আমার ইচ্ছা করে যে চারিদিকে গোপাল ঠাকুরের কৃষ্ণ রাধিকার মূর্তি রাখবো, আমার বেশ দেখতে ভালো লাগে। আর এই যে ছোট্ট যে বক্সটা আছে এই ড্রয়ারের মধ্যে না আমি ওষুধ রাখি। চিন্তনের হাই প্রেশার আছে, ওই হাই প্রেশারের জন্য ওকে ওষুধ প্রত্যেক দিনই খেতে হয়। আর এর মধ্যে এই প্রেশারের ওষুধগুলো ছোটো ছোটো করে কেটে কেটে রাখি যাতে ওর খেতে বা নিতে সুবিধা হয়। বাড়িতে এরকম ছোটোখাটো যদি ড্রয়ার থাকে, ছোটোখাটো জিনিসপত্রগুলো রাখতেও সুবিধা হয়, আর হাতের কাছে পেতেও জিনিসগুলো সুবিধা হয়। কারণ দেখবেন এদিক ওদিক রাখলে হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর মধ্যে স্টোর করে রাখলে আপনার খুঁজে পেতেও কিন্তু সুবিধা হয়। আর এই যে প্যাকেটটা ছোট্ট সাদা মতো দেখছেন, এতে কিন্তু সরবিটেট নামক একটা ওষুধ রয়েছে, যেটা হঠাৎ করে হার্ট অ্যাটাক এলে জিভের তলা দিতে হয়। আমাদের বাড়িতে সব সময় থাকে, কারণ আমার শ্বশুরমশাইয়ের হার্ট অ্যাটাক হয়েছিল, ওই জন্য প্রত্যেকটা ঘরে ঘরে এটা রেখে দিই। আর কালকে এই গণেশ ঠাকুরেরও মূর্তিটা কিনেছিলাম, জানেন তো। আমি একটা জায়গায় শুনেছিলাম যে যে বাড়িতে বাচ্চা থাকবে এরকম সোজা সুরোলা গণেশ রাখলে ভালো একটা এফেক্ট পড়ে, বাচ্চারা শান্ত হয়, পড়াশোনায় মনোযোগী হয়। তো ঈশানের এখনও পড়াশোনা শুরু হয়নি, তা বলেছিল, আর দেখতে পেলাম মূর্তিটা বেশ সুন্দর লাগছিল, তাই কিনে নিয়েছি। আর এই যে দেখুন এদিকে আমি cleaning য়ের কাজ শুরু করে দিয়েছি। আর আমাদের বাড়িতে যেহেতু জিনি আছে, মানে যে ডগটা রয়েছে, ওর গায়ে এখন না প্রচণ্ড লোম উঠছে। আর ঘরে যেহেতু ফ্যান চলে সেহেতু ওর লোমগুলো এদিক ওদিক উড়ে এদিক ওদিক পড়ে। আর এখানে যেহেতু সাদা জিনিস, তাই এখানে লোমগুলো যখন দেখতে পায় না, দেখতে খুব খারাপ লাগে। ওই জন্য রোজই চেষ্টা করি এখানটা একটুখানি পরিষ্কার করে নেওয়ার। আর তাছাড়াও রোজই জায়গাটা ইউজ হয় তো, তাই জিনিসপত্রগুলো একটু এলোমেলো হয়ে যায়। আর একটু যদি অর্গানাইজ করে রাখা যায় দেখবেন ঘরটা কিন্তু বেশ ভালো লাগে। ওইটার জন্যই করি, ঘরটা বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে, কাজেও মন বসে, আর ঘরের মধ্যে বসতেও বেশ ভালো লাগে দেখবেন। আর যে কোনো সময় যদি কোনো লোকজন এসে যায়, ঘরটা একটা প্রেজেন্টেবল থাকবে, অত তাড়াহুড়ো হয় না যে ঘর পরিষ্কার করে এ করো, সেসবের দিক থেকে কিন্তু একটু রেহাই পাওয়া যায়। আর এই যে দেখুন ঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে না। কালকে ঈশানের জন্য এই খেলনাটাও কিনে এনেছি জানেন তো। ঈশানের ভেবেছিলাম পছন্দ হবে কি হবে না, না দেখলাম যে ভালোই পছন্দ হয়েছে। কালকে নিয়ে খুব খেলছিল, আজকে আবার এদিক রাখছে ওদিক রাখছে, ওই জন্য ড্রেসিং টেবিলের ওপরটা রেখে দিলাম। এখানে তো আর আমার সাজের জিনিস রাখা হয় না, ঈশানের খেলনায় সব কিছু রাখা হয়। আর আজকে ভাবছিলাম খাটের তলাটা একটু পরিষ্কার করি। যে কাজের বউটা আসে ওকে বারবার বলি যে খাটের তলাটা একটু ভালো করে ঝাঁট দিয়ে একটা লাঠি দেওয়া যে ন্যাতাগুলো হয় সেগুলো দিয়ে একটু মুছে দাও। ও আজ করবো কাল করবো করে পালিয়ে যায়। ওই জন্য ভাবলাম যে না, আজকে যেহেতু আমি সময় পেয়েছি তো আমি নিজেই করে নিই। নিজের বাড়ির কাজ নিজের হাতে করলে দেখবেন যতটা পরিষ্কার করে করা যায় লোক দিয়ে করানো যায় না, তাই না? তাই জন্য আমি আজকে করে নিলাম, যতটা পেরেছি করেছি। আজকে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। আর ঈশানের একটু খিদে পেয়ে গেছিলো বলে এখনও মুছিনি, দেখি যদি এর মধ্যে সময় পাই মুছে নেব। আর ঈশানের এই টাইমটা একটু খিদে পায়। আর অর্ধেকটা কলা ছিল, অর্ধেকটা কলা সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছে ওটস দিয়ে, আর অর্ধেকটা রেখে দিয়েছি, এখন একটু খাচ্ছে। আর কলাটা খেতে ওর ভালো লেগেছে বলে কেমন নেচে নেচে খাচ্ছে দেখুন। ওর যদি কোনো খাবার খেতে ভালো লাগে তাহলে খাবারটা খেয়ে না এরকমভাবেও নাচে, আর তখনই বুঝে নিতে হবে ঈশানের খাবারটা বেশ পছন্দ হয়েছে।
তো ঈশানকে খাইয়ে দিয়ে ওর দাদুর কাছে রেখে দিয়ে গেছিলাম, দিয়ে আমি চানটা সেরে নিয়েছি। এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে আমি চান করে নিই, আর আমার চান হয়ে গেলে ঈশানকে চান করাই। আর রোজই না চান টান করে উঠে আমি চুলটা আঁচড়াতাম না জানেন তো, আর ওইভাবে রেখে দিতাম তো, আর কাজের ঠেলায় চুলটা আঁচড়াতেও আমি ভুলে যেতাম। ওই জন্য এখন ওই যে বড় দাঁড়ের যে চিরুনিগুলো আছে না, ওইগুলো দিয়ে চুলটা আঁচড়ে নিই যাতে চুলটা না পড়ে। আর মুখে একটু ক্রিমও মেখে নিলাম। আর এখন না শীতটা যেহেতু যাচ্ছে, স্কিনটা বড্ড যেন ফাটছে। আর ফাটাটা কেমন বলুন তো, ওই যে মাটিতে অনেক দিন জল না দিলে যেমনভাবে ফাটে না, স্কিনগুলো যেন ওরকম টাইপের হয়ে যাচ্ছে। তাই এতদিন কিন্তু আমি একবারও তেলও ইউজ করিনি, কোনো বডি লোশনও ইউজ করিনি, এই টাইমটাকে এখন ইউজ করতে হচ্ছে। আর এই যে চান টান করে এসে ঈশানের জন্য মাছ ভাজতে চলে এলাম। মাছ বেছে ঈশানকে খাইয়ে দিয়েছি, আর ঈশানকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে না ভালো দেখছি গরম রয়েছে, এই যে একটু পাখাটাও চালিয়ে দিয়েছি। আর পাখাটা না চালালে ঈশান ঘুমাতেই চাইছিল না, আর দেখছি ঘেমে যাচ্ছিলো, ওই জন্য ওকে পাখা চালিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঈশান যখন ঘুমায় ঘরটাকে এরকমভাবে একটু অন্ধকার করে রাখতে হয়, নাহলেও ঘুমাতে চায় না। আর এই যে দেখুন সন্ধ্যেবেলা হয়ে গেছে, ঘরের মধ্যে যে কটা ঠাকুর আছে তাকে একটু ধূপ দেখিয়ে দিয়েছি, আর ওপরেও ঠাকুরকে পুজো করে দিয়ে এসেছি। আজকে শাশুড়ি মা পুজো করে, আজকে শাশুড়ি মার কাছে স্টুডেন্টরা পড়তে এসেছে, একটু বদমাইশি করছিলো, ওই জন্য আমি পুজো দিয়ে এলাম। একটা নতুন স্টুডেন্ট ভর্তি হয়েছে জানেন তো, বাচ্চা, এই সবে মানে এবিসিডি অ আ ক খ শিখছে। বাচ্চাটা পড়তে পড়তে না বারবারই ঘুমিয়ে পড়ছে, আর ওই ঘুমিয়ে পড়ছে মা বারবার রেগে যাচ্ছে, ওই জন্য ওকে বাইরে নিয়ে গিয়ে চোখে মুখে জল দেওয়া করাচ্ছে আর পড়াচ্ছে। পাঁচ বছর বয়স হয়ে গেছে বাচ্চাটার, এখন ওর বাবা মা কোনো দিনই ওকে অ আ ক খ শেখায়নি। এই পাঁচ বছর বয়সে ও অ আ ক খ এবিসিডি সমস্ত কিছু শিখছে। কোনো স্কুলে ভালো মতো চান্সও পাচ্ছে না, কারণ এখন তো চার বছর নয় সাড়ে তিন বছরে সব স্কুলে চান্স হয়, তা ওর ক্ষেত্রে একটু লেট হচ্ছে। জানি না ওর বাবা মা এতদিন কেন বসিয়ে রেখেছিল, তো যাই হোক যবে পাবে পাবে। আর এই যে এক গাদা জামা কাপড় জড়ো হয়েছে, এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে বলেছিলাম যে কালকে মেলায় গেছিলাম, তো মেলা থেকে ছোটো ছোটো ক্লিপ আমি শ্যুট করেছি, তা সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। মেলাতে কত রকম জিনিস এসেছে জানেন তো, মানে মেলাতে গেলে না আপনার পকেট নিমিষে ফাঁকা হয়ে যাবে বলতে পারেন। আর এখানে কি রিংগুলো দেখুন, কত রকম ভ্যারাইটি কি রিং এসছে। আগে না আমার এই চাবি রিংয়ের খুব শখ ছিল, এখন আর নেই। আর এখানে দেখুন ডোরেমন, তারপরে ওই যে খেলোয়াড়টা আছে ফুটবল মেসি, ওদের ঘাড়গুলো কি সুন্দর নড়ছে। সব জিনিসপত্রগুলো না বেশ ইউনিক ইউনিক এসেছিলো। তো আপনারা দেখুন কি কি জিনিসপত্র এসেছে আর আমি কি কি কিনেছি আপনাদের সাথে ছোটো ছোটোভাবে শেয়ার করে দিয়েছিলামই। আরও কিছু কিনেছি যেগুলো এখনও আমি দেখাতে পারিনি, তো পরের ব্লগে আমি অবশ্যই আপনাদের দেখিয়ে দেব।
আর এই যে পুতুলগুলো দেখছেন নড়ছে, কি কিউট দেখতে লাগছে না? এগুলো হচ্ছে নর্মাল যদি ঘরে আলো জ্বলেন তার পাওয়ারেতেই এগুলো এরকমভাবে দুলবে। আমি এটা প্রথম দেখলাম, বেশ ইউনিক টাইপের লেগেছিলো। আমি জানি না এটা অনেকদিন আগেই হয়তো বেরিয়েছে, অনেকে দেখেছে, কিন্তু আমি এটা আজকে নতুনই দেখলাম, আমার বেশ ভালো লেগেছিলো। কিন্তু দামটা অনেক বলছিল জানেন তো, এই যে ছোট্ট হাঁসটা একশো আশি টাকা দাম বলছিল। একশো আশি টাকা দিয়ে এগুলো কিনতে আমার যেন বড্ড গায়ে লাগছিলো। তবে কিনতে বেশ মন করছিল, কিন্তু নিজের মনটাকে সামলে নিয়ে আর কিনলাম না। আর এখানে সমস্ত জিনিস পনেরো টাকা দিয়ে বিক্রি হচ্ছিলো। এখান থেকে আমি দু তিনটে জিনিস কিনেছি, একটা ঝুড়ি কিনেছি, একটা চা ছাঁকনি কিনেছি, আর একটা ওই গ্রেটার কিনেছি, আর একটা ওই যে পায়ে গোড়ালি ঘষাগুলো হয় না সেটা কিনেছিলাম। আর এখান থেকে আমি একটা চুড়ি কিনেছিলাম জানেন তো, চুড়িগুলো বেশ সুন্দর দেখতে ছিল। সমস্ত চুড়িগুলো একশো টাকা করে বলছিল, আর বেশ ভালোও লাগছিল। বিয়ে বাড়ি ছোটোখাটো অকেশানে চুড়িগুলো পরলে কিন্তু বেশ লাগে, তাই না? আর এখানে পার্সগুলো কিন্তু বেশ সুন্দর এসছে, দেড়শো টাকা করে এই পার্সগুলো বলছিল। কিন্তু আমার এই পার্সটা বেশ ভালো লেগেছিলো, কিন্তু আমার কাছে অনেক পার্স রয়েছে, চিন্তন কিছুতেই কিনে দিতে চাইলো না। তো আমিও আর জোর করিনি, কারণ জিনিস কিনলেই তো হলো না, তাকে রাখার জন্য একটা ভালো জায়গা চাই, না হলে যত্ন করে না রাখলে জিনিসগুলো দুমড়ে মুচড়ে যাবে, দেখতে মোটেও ভালো লাগবে না। তবে পার্সগুলো বেশ সুন্দর সুন্দর এসেছিলো। আর এই যে এই যে দোকানটা রয়েছে, এই দোকানটা থেকেই আমি কিনেছিলাম ওই গণেশ ঠাকুরের মূর্তিটা আর সঙ্গে কৃষ্ণ রাধিকার মূর্তিটা। এখানে যে মাটির সব মূর্তিগুলো রয়েছে ঘর সাজানোর জন্য কিন্তু বেশ ভালো লাগবে। আমাদের বাড়িটা যখন নতুনভাবে মানে ওই দিকটা যখন আমাদের নতুন বেডরুম তৈরি করা হবে, তখন যদি এরকম একটা মেলা আসে ঘর সাজানোর জন্য কিন্তু অনেক কিছু জিনিসপত্র কিনতে পারবো। আর এইসব জিনিসগুলো না আমার শাশুড়ি মায়ের কিন্তু কেনার খুব শখ আছে। আমাদের বাড়িতে একটা শোকেস রয়েছে, ওখানে এইরকম ভ্যারাইটি কত যে পুতুল রয়েছে, মানে আপনি যদি শোকেসের সামনে দাঁড়ান এক থেকে দেড় ঘন্টা লাগবে প্রত্যেকটা জিনিস দেখার জন্য। আমি পরের ব্লগে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমার ওই শোকেসটা। আর এইখানে যে ফুলগুলো দেখছেন প্রত্যেকটা পাঁচ টাকা দশ টাকা করে পিস বলছিল। আগে যদি আসতো, আগে যদি মেলাতে আমি আসতাম তাহলে আমাদের বাড়িতে এই হালেই একটা সানফ্লাওয়ারের গাছ মানে আর্টিফিশিয়াল কেনা হলো, তার সাথে একটা টব কেনা হয়েছে, সেটা আমি আর কিনতাম না, এখান থেকে কিনে নিতাম। ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে দেখুন।
তা এগুলো যে হাতে নিয়ে আছি না, এগুলো দু টাকা করে পিস বলছিল, বেশ সুন্দর সুন্দর এসেছে। আর এই যে ফুলগুলো, এগুলো পাঁচ টাকা করে পিস বলছিল। আপনাদের কি মনে হয় সস্তা না বেশি দাম বলছে? আমি তো জিনিসগুলো খুব একটা কিনি না, তো বুঝতে পারছিলাম না, আমার কাছে সস্তাই মনে হচ্ছিল। আর এই যে ফুলগুলো দেখছেন, এগুলো পাঁচ টাকা করে বলছিল। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য টাটা।